এ হচ্ছে বাংলাদেশের জাতীয় শহীদ মিনার। আপনাদেরকে শহীদ মিনারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। রাতের আলোয় শহীদ মিনারটা দেখতে কেমন লাগে সেটাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকেই শহীদ মিনারে বসে সময় কাটাচ্ছেন। শহীদ মিনারটি দেখতে অনেক সুন্দর। অনেকে এসেছেন এখানে ঘোরার জন্য। আপনারা রাতের দৃশ্য শহীদ মিনারটি উপভোগ করতে চাইলে আসতে পারেন। অনেক ভালো লাগার মতো একটি জায়গা। শহীদ মিনারের অন্যান্য সাইটগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। রাতে অনেকেই ঘুরতে আসছে সেই শহীদ মিনারে। আপনারা দেখুন শহীদ মিনারের রাতের দৃশ্য এটি। শহীদ মিনারের সামনে দিয়ে যে রাস্তাটি গিয়েছে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থিত। আপনাদের রাতের দৃশ্যটা একটু দেখাচ্ছিলাম। শহীদ মিনার চত্বরে যে পুরনো গাছগুলো রয়েছে সেগুলোতে সুন্দর লেখনী রয়েছে, আপনারা দেখতে পারেন। শহীদ মিনারের চত্বরে এই গাছগুলো রয়েছে। গাছের গাছগুলো নীরবে দাঁড়িয়ে রয়েছে। সুন্দর দেখার মতো গাছগুলো। গাছের সিনারিগুলো যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, কতটা সুন্দর লাগে। অনেক লাইট জ্বালানো আছে এখানে।
অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের লাইট জ্বালানো আছে এখানে। শহীদ মিনারের প্রবেশ পথ এটি, অনেকগুলো হুন্ডা দাঁড়ানো। এদিক দিয়েই যে কোনো শ্রদ্ধা জানাতে আসলে এই এই পথ দিয়েই শহীদ মিনারের বেদিতে যেতে হয়। এখন অনেকগুলো হুন্ডা দাঁড়িয়ে আছে এখানে। এখানে সতর্কীকরণ একটি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই শহীদ মিনারে প্রবেশ করার পূর্বে এই সতর্কীকরণ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন, তাহলে কোনো ধরনের অসুবিধায় পড়বেন না। নিয়মকানুন সব কিছু দেওয়া রয়েছে, আপনারা এটা আপনাদের সুবিধার্থে এটা দেওয়া হলো। পাশাপাশি এখানে আরেকটি সাইনবোর্ড রয়েছে এবং নির্দেশনাবলীগুলো দেওয়া আছে এখানে। আপনারা শহীদ মিনার প্রবেশের পূর্বেই আপনারা এই নির্দেশনাগুলো ভালো করে পড়ে শহীদ মিনারে প্রবেশ করবেন। শহীদ মিনারের প্রবেশপথ থেকে একটু দূরে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে অনেকেই ঘুরতে এসেছেন, অনেকেই এখানে অনেক গাড়ি ঘোড়াও রয়েছে। সবাই এখানে শহীদ মিনারে একটু সময় নিরিবিলি একটু সময় কাটানোর জন্য সবাই এখানে এসেছেন। অনেকে এসেছেন ফ্যামিলি নিয়ে, অনেকে ঘুরতে এসেছেন, অনেকে স্টুডেন্টরা রয়েছে। শহীদ মিনারটাকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। গাছগুলো নিথরভাবে দাঁড়িয়ে রয়েছে আলোকিত রাতে, আলোকিত রাতে নিথরভাবে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে শহীদ মিনারের বেদি। আমরা এখানে সম্ভবত একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এই সাইনবোর্ডটার মধ্যে এখানে আপনারা একটু খেয়াল করবেন, এখানে লেখা রয়েছে, দয়া করে কেউ জুতা পরে আসবেন না, একদম নিচের বেদিতে জুতা খুলে আসবেন। এই নিয়মটি অবশ্যই আপনারা মেনে চলবেন। এখানে অনেকেই খেলাধুলা করার চেষ্টা করছিল, এখানে অনেকেই রয়েছে। এই যে অনেকে সুন্দরভাবে এখানে খেলাধুলাও করছেন, অনেকে এসেছেন এখানে প্র্যাকটিস করার জন্য, চর্চা করার জন্য সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উপস্থিত যারা এখানে অবস্থান করেন সবাই এখানে একটিবারের জন্য হলেও ঘুরতে আসেন, যেখানে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে লক্ষ লক্ষ জনতার পদচারণ এই এলাকায়। আপনাদেরকে আবারও একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি পুরো এলাকাটা। রাতের দৃশ্যটা অনেক দেখতে ভালো লাগে। অনেকেই দাঁড়িয়ে রয়েছেন, অনেকে বসে রয়েছেন। সামনে শহীদ মিনারের সামনে দিয়ে যে রাস্তাগুলো, এগুলো দেখানোর চেষ্টা করছি। শহীদ মিনারের পাশেই রয়েছে শহীদ মিনারের পাশেই রয়েছে ঢাকা মেডিকেল। আপনাদেরকে পুরো দৃশ্যটা, শহীদ মিনারের পুরো দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি ঘুরতে আসলে আপনাদের এখানে ভালো লাগবে।